আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mauritius সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। Mauritius এর বর্তমান সময়ে এখন মূলত আসলে কী কী ধরনের কাজ এখন আছে এবং এই Mauritius দেশটিতে এখন আসলে স্যালারি কেমন দিচ্ছে এইসব কাজগুলোতে এবং বয়সটা কেমন লাগবে, মেডিকেল সম্পর্কে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে Mauritius যেতে আগ্রহী আছেন। দীর্ঘদিন দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু আসলে এই Mauritius এর দেশটি কিন্তু ওপেন করেছে। এখন ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ক্যাটাগরির ভিসা, বিভিন্ন কাজের ভিসা কিন্তু এখন আপনারা জানেন যে ওপেন করছে। তবে সব ধরনের কাজের ভিসা কিন্তু এখন পর্যন্ত ওপেন করেনি। আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সবগুলো খুলে দেবে। আপনারা একটুখানি ধৈর্য ধরবেন, ঠিক আছে? তো বর্তমান সময়ে অনেকেই মেডিকেল সম্পর্কে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাই আসলে Mauritius যেতে গেলে মেডিকেল করার প্রয়োজন হয়ে থাকে কিনা। দেখেন, মেডিকেল করার যে ব্যাপারটা আপনারা জানেন যে বিশেষ করে মিডল ইস্ট কান্ট্রিতে, মালয়েশিয়াতে যেতে গেলে কিন্তু বেশ হার্ড মেডিকেল করা হয়ে থাকে, ঠিক আছে? তো Mauritius এর ক্ষেত্রে এমনটা কিন্তু না, মানে খুবই সিম্পল মেডিকেল বা টেস্ট কিন্তু করা হয়। এতে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনি আনফিট হয়ে থাকেন এক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা আপনি চিকিৎসা করে ফিট হয়ে তারপরে কিন্তু যেতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। এরপরে অনেকেই বয়সসীমার কথা বলেন যে ভাই আসলে আমার বয়সটা কেমন হলে আমি যেতে পারবো। আপনার বয়সটা আঠারো থেকে যদি বয়স হয়ে থাকে চল্লিশ পর্যন্ত, এক্ষেত্রে কিন্তু আপনার কাজ করার সুযোগ আছে। তবে চল্লিশের উপরেও হয়, পঁয়তাল্লিশ পর্যন্ত, এটা আপনার কাজের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? অনেক হার্ড কাজ আছে, অনেক সহজ কাজ আছে, এগুলো কাজের উপরে ডিপেন্ড করবে আপনার বয়সসীমাটা। এবং বেশ কিছু কোম্পানি আছে বর্তমান সময় দেখা যাচ্ছে যে তিরিশ প্লাস ছাড়া আসলে কর্মী নিতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে অনেক কোম্পানি বাংলাদেশ থেকে সেখানে যাওয়ার পরে মানে অল্প বয়স্ক ছেলেরা সেখানে গিয়ে কিন্তু থাকে না, মূলত সেখান থেকে চলে যায় কষ্টের কারণে, অন্য জায়গাতে গিয়ে কিন্তু অবৈধভাবে কাজ করে। তো এগুলো কিন্তু খুবই খারাপ বিষয়। এজন্য কিছু কোম্পানি আছে তাদের এমনভাবে তারা আসলে রিকোয়ারমেন্টগুলো চাচ্ছে যে তাদের বয়সসীমাটার ক্ষেত্রে কিন্তু তারা বলছে যে তিরিশ প্লাস হতে হবে, না হলে কিন্তু তারা কর্মী নেবে না, ঠিক আছে? কারণ তিরিশ প্লাস যে কর্মীগুলো হয়ে থাকে তাদের আসলে একটু মানে বুদ্ধি গাঢ় হয়ে থাকে, তাদের যে ধৈর্য সীমা ভালো হয়ে থাকে, এজন্যই কিন্তু এই কর্মীগুলো তারা নিয়ে থাকে। যে কোম্পানির যে কাজগুলোতে একটু মানে দেখা যাচ্ছে কষ্টসাধ্য কাজ যে কাজ, হ্যাঁ। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে যদি Mauritius এর বর্তমান সময়ে কাজের কথা বলা হয়ে থাকে, এক্ষেত্রে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু যাওয়ার সুযোগ আছে, এগ্রিকালচারে যাওয়ার কিন্তু বর্তমানে সুযোগ আছে, বেকারিতে কিন্তু যাওয়ার এখন সুযোগ আছে, গার্মেন্টসে যাওয়ার কিন্তু এখন সুযোগ আছে। গার্মেন্টসে বিভিন্ন ধরনের যারা সুইং অপারেটর আছেন, তারপরে সুপারভাইজার আছেন, যারা মেকানিক্যাল যে কাজগুলো আছে, ঠিক আছে? তো এই যে এসব কাজ আপনারা কিন্তু বর্তমান সময়ে এখন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর Mauritius দেশটিতেও ভাই অনেক ভালো কান্ট্রি, আপনারা হয়তো জানেন, অবশ্যই এই কারণেই হয়তো Mauritius এ যেতে চাচ্ছেন।
আর Mauritius এ বর্তমানে এখন স্যালারিও কিন্তু বেশ আগের তুলনায় অনেকটা ইনক্রিজ হয়েছে, মানে খরচের তুলনায় এই দেশটির স্যালারি কিন্তু অনেক ভালো। বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যাচ্ছে অনায়াসে এই দেশ থেকে। আপনারা যারা Mauritius এ যেতে চাচ্ছেন, যদি একটা ভালো কোম্পানি ধরে যেতে পারেন, ইনশাল্লাহ হয়তো আপনার ভাগ্যের চাকা এই Mauritius, এই ছোট্ট দেশ থেকে কিন্তু ফিরতে পারে। আপনারা ভালো একটা এজেন্সি দ্বারা, ভালো একটা দালাল দ্বারা আপনারা যদি যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো হবে। আর অবশ্যই আপনারা আগে থেকে টাকা পয়সাগুলো দিবেন না, আপনারা বুঝে শুনে সার্বিক দিক বিবেচনা করে ভালো একটা এজেন্সি ধরবেন, যারা বিগত দিনগুলো থেকে মূলত Mauritius নিয়ে কাজ করছে, Mauritius এর ভালো সাকসেস রেট তাদের আছে ভিসার, এমন একটা এজেন্সি আপনারা ধরার চেষ্টা করবেন। তাহলে কি হবে, তাহলে দেখা যাচ্ছে যে আপনাকে Mauritius এ যে পাঠানোর যে ব্যাপারটা, এটা তারা মূলত আসলে বোঝা যাবে যে না, তারা তাদের দ্বারা মূলত এটা সম্ভব, ঠিক আছে। তো যাই হোক, যারা Mauritius এ যেতে চাচ্ছেন বর্তমানে এখন আর ভাই কনফিউশনে থাকার দরকার নেই যে Mauritius খুলেছে কি বন্ধ আছে। Mauritius ভাই সম্পূর্ণরূপে খুলে দিয়েছে। আপনারা একটা ভালো এজেন্সি খোঁজ করুন, ভালো একটা এজেন্সি দ্বারা চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার Mauritius যাওয়ার স্বপ্ন অবশ্যই অবশ্যই কিন্তু দুই হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশ সালের ভিতরেই পূর্ণ হয়ে যাবে। অনেকেই বলছেন যে ভাই আসলে আমি তো ফাইল দিয়েছি, আমার ভিসাটা করতে গেলে কেমন সময় লাগতে পারে? ভাই ভিসার সময় বলতে গেলে Mauritius কান্ট্রিতে ভিসা করতে গেলে খুব বেশি সময় লাগে না, যদি আপনার এজেন্সি ভালোভাবে কাজ করে থাকে। এক্ষেত্রে দেখা যাবে যে আপনার তিন থেকে চার মাসের ভিতরে সব কিছু কমপ্লিট করে আপনি কিন্তু Mauritius এ যেতে পারবেন এবং দুই মাসের ভিতরেই কিন্তু সকল ধরনের প্রসেসিংগুলো করা কিন্তু বর্তমান সময়ে সম্ভব। যেহেতু এখন ফার্স্ট কাজ ওপেন হয়েছে, এ কারণে এখন কিন্তু দ্রুত সময়ে প্রসেসিংয়ের কাজগুলো কিন্তু হবে। এজন্য যারা Mauritius এ যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনার মাধ্যমটা কিন্তু ভালো হওয়া চাই। ভালো মাধ্যম হলে তাহলে দেখা যাবে যে বাদবাকি যে প্রসেসিংয়ের কাজগুলো, এগুলো কিন্তু খুব ইজিলি আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, Mauritius সম্পর্কিত তথ্যগুলো যদি প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।